বন্ধুরা ডক্টর মৌমিতাকে যেভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে এমনকি ইতিমধ্যে সেই খুনিকে গ্রেপ্তার করেছে পুলিশ এমনকি ইতিমধ্যে জানা গিয়েছে সেই খুনির নাকি ফাঁসি দিবে আদালত তো বন্ধুরা আসলে নয় আগস্ট অবাগা নামের এই মমিতা তার সাথে কি ঘটেছিল তাছাড়াও ইতিমধ্যে অবাকার মৃত্যু নিয়ে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে তাও আপনাদের মাঝে দেখাবো তাছাড়াও অবাকার মৃত্যু নিয়ে চলছে দেশ জুড়ে আন্দোলন তো সবকিছু বিস্তারিত জানতে পারবেন তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা ইতিমধ্যে এই মৌমিতা অর্থাৎ অবাকার যেভাবে মৃত্যু হয়েছে সেইটা বর্তমান গোটা বিশ্বের মানুষ জানে বন্ধুরা আমরা যারা একজন ডক্টর কে ঈশ্বর মানি কিন্তু আজ সেই ডক্টর কেই তারা বাঁচতে দিল না বন্ধুরা কলকাতার নাম করা মেডিকেল আর যে ঘর আগে আগে নাকি অনলাইনে খাবার অর্ডার করে সবার সাথে একসাথে ডিনার করেছে এমনকি বেশ কয়েকজন মিলে খেলাও দেখছিল তাছাড়াও সবার সাথে বেশ কিছু গল্পও পড়ে তবে বন্ধুরা একটানা ৩৬ ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর এই অভাকা মেয়েটি বিশ্রাম নেওয়ার জন্য ডক্টর রুমে চলে আসে একটা কম্বল নিয়ে সে শুয়ে পড়ে বিশ্রাম নেয় বন্ধুরা এই মমিতা দেবনাথ ছাড়াও এই ডক্টর রুমে অনেকেই বিশ্রাম নেয় তো এই অভাগা মেয়েটি বিশ্রাম নিতেছিল ঠিক অবস্থায় গভীর রাতে সঞ্জয় রায় নামের এই সেবিক কর্মকর্তা নাকি সেই মেডিকেলে চলে তবে এই সেবিক কর্মকর্তা সঞ্জয় রায় সে এই মেডিকেলের সমস্ত কিছু জানতো কোথায় কি আছে কে বিশ্রাম নেয় কোথায় কোন ওষুধ পাওয়া যায় সবকিছু সে জানতো এমনকি সে নাকি বিভিন্ন জায়গা থেকে পেশেন্ট এনে সেখানে ভর্তিও করে তো এবার মূল কথা হলো এই সঞ্জয় দত্ত নয় আগস্ট গভীর রাতে রুমে উপর ঝাঁপিয়ে পড়ে তবে জানা গিয়েছে সঞ্জয় দত্তকে নাকি এই কাজটি করাতে আরো দুই টি মেয়ে সাহায্য করেছে তো জানা গিয়ে কথাটা শোনার পরে মেয়েদের প্রতি ঘৃণা চলে আসলো ঠিক আছে একটা মেয়ে কিভাবে পারে এটা করতে এসে সঞ্জয় দত্ত নাকি এমনকি আরো বেশ কিছু লোক মিলে তাকে ডক্টর রুমে গণধর্ষণ করে তার শরীরে বিভিন্ন রকম আঘাত করে তাকে রুমে রেখেছে সাথে থেকে গলাতেও আঘাত করে এমনকি ধর্ষণের বিভিন্ন ক্ষত বিতর্ক পাওয়া যায় এর পরে কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষার রুমে গিয়ে দেখে অভয়ার মৃতদেহ তখন সেখানে পুলিশ এমনকি হাসপাতালের ডক্টররা আসলে তারা এই বিষয়টা চাপা দিয়ে রেখে অভয়ার বাড়িতে বলে সে নাকি নিজে নিজেই আত্মহত্যা করেছে এটা দেখি বাংলাদেশ পুলিশের মতো হয়ে গেল মিথ্যা কথা বলে যখন আশেপাশের বিভিন্ন রকম লোক সেই নাম করা হাসপাতালে গিয়ে দেখে অবয়ার মৃতদেহ তারা দেখতে পায় যে তার শরীরে বিভিন্ন রকম বিভিন্ন রয়েছে। তারপরে যখন তার মৃতদেহ পোস্ট ম্যাডামের জন্য তাকে বিভিন্ন রকম ভাবে ধর্ষণ করা হয়েছে এরপরেই শুরু হয় গোটা দেশে আন্দোলন ইতিমধ্যে কলকাতাতে এই বিষয়টি নিয়ে প্রচুর মারামারি চলছে তাছাড়াও বিভিন্ন দেশে ইতিমধ্যে আন্দোলন শুরু হয়ে গিয়েছে বন্ধুরা এই ডক্টর বমিতা ছাড়াও এর আগে বেশ কয়েকজন ধর্ষিত হয়েছে এখান থেকে যারা ভয়ে মুখ খুলতে পারেনি এমনকি যারাই এই হাসপাতালের ব্যাপারে কিছু বলতো তাদেরকেই নাকি সেখান থেকে বের করে দেওয়া হতো যার ফলে কেউ মুখ খুলতে সাহস পায়নি তবে বন্ধুরা ইতিমধ্যে সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী সেবিক ভলান্টিয়ার সঞ্জয় দত্তকে গ্রেপ্তার করে পুলিশ চোদ্দ দিন রিমান্ডে রাখার আদেশ দেয় তবে বন্ধুরা একটা জিনিস জানলে অবাক হবেন যে এই সঞ্জয় রায়ের খোঁজ খবর কেউ জানে না তার পরিবার সে কোথায় থাকে কি করে কেউ জানে না কি সঞ্জয় আপনার ছেলে এই মুহূর্তে কোথায় রয়েছে জানেন না আমি কিচ্ছু জানি না

তার সাথে যারা চাকরি করে তারা এই কথাগুলো বলেছে সেই কলরিগটটা ফাঁস হয়েছে সেই কলরিগটটা আমরা এখন শুনবো চলেন কলরিগটটা শুনি ভাই হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটোবি پیشنট দেখেছে ঠিক আছে হ্যাঁ দুটো রাত্রি দুটো আচ্ছা দুটো ভি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হুম পরে ও খুবtired ছিল যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল হুম tired ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে হুম শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্লাঙ্কেট ঢাকা দিয়ে হুম তারপরে না সেমিনার রুম এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুম এ তোমার ঘুমানো হয় মানে আমি যদি কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টের ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টরস রুমে শোবার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টর্স রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখেছিস রুমটা ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টর রুমে একজন থাকবে না ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ার ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন না থাকে মানে সবাই মিলে থাকবে আরকি

ওই দিনকে আমি নাইটের ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ্জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল যে দেখি পুলিশে পুলিশ মানে আর ওকে যেভাবে আমি তো বড়িটা দেখেছি রে মানে আমাদের কোন তো চোখ থেকে নামছে না রীতি মানে এতটাই জঘন্য ঠিক আছে মানে অনেকটা জঘন্য করে ফেলছে মতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্য মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা নেই তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার কোনো কিছু না। আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝতেই মানে তোমার কথাতে সেটা হচ্ছে ওর বন্ধু বান্ধব মেয়ে হয় ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চার জনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতে এক বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো রাইট রাইট এখানেও সেরকম কিছু হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো আমার দিতে চাইছে ব্যাপারটা তাহলে এই সিভিতে ও কোথা থেকে আসছে এবার তো আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ডবয়রা ছিল মাশিরা ছিল সবাইকে দেখে অ্যামো সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করতে আজকেও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তো

নোনা কি বলছে দালাল পেশে নিয়ে গেছে তো পেশে নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয় দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনাটা ছাপিয়ে পড়েছে উপরে হুম এরকম কিছু হই তাও কিছু নাই শুধু গেছে দেখছে ড্রিমক অবস্থায় ওকে ক্যামেরা দেখা যাচ্ছে ড্রিমক অবস্থায় গেছে আর আসছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভিঙিয়ে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুইসাইড করেছে আমার আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুইসাইড করেছে কারণ বিষয়টা তো ধামা চাপা দিতে হবে তার জন্য তো সুইসাইড

সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমার্টম রিপোর্ট এতে জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে পড়তে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল হ্যাঁ এটা হতে পারে তাই কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেন্সিটিক রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে মানে বডি বার করো আর ওরাও হম দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো মানে যত তাড়াতাড়ি এই ব্যাপারটা ধামা চাপা দেওয়া যায় এই রকম পরিকল্পনা টোটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেয়েছে হ্যাঁ ধরা পড়েছে फांसी হয়েছে কি জেল হয়েছে उमेशে গন্ধবদের কেন বলল জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি संजयকে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো কেসটাই চাপা পড়ে যাবে একদম টুরিনটা ঠান্ডা হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আর আমরা সেটা মানবো না আমারটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগড়টাকে সিল করতে হয় তা তো আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগড় সিল করে দেবে মনে হচ্ছে যদি মানে হাসপাতালের লোকজন কোনোভাবে চাচ্ছে না যে এটা হাসপাতালের লোকজনের ঘরে চাপিয়ে পড়ো ঠিক আছে তার জন্য এই যে সঞ্জয় নে কি জানো ওনাকে ওনার কথা বলতেছে জানো ওনাকে এনকাউন্টার করে দেওয়া হয় ব্যাপারটা জানো ধামাচাপা হয়ে যায় এরকম যদি ঠিকঠাক ভাবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এটা কথা বল যখন দেখতে পাচ্ছে না তাই না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ফাংচর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউডি নিশ্চয় হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে

তুই কোথায় সে পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর যেগুলো সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে সেখানেও একই অবস্থা হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসে আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে আমি দুদিন ধরেই ভাবছিলাম তবে ফোন করবো কিন্তু হয়ে উঠছে না আর তো আমি ওই দিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার পরের দিনই ভোরবেলা ডিউটি আমি সাবধানে থাকিস মধ্যবিত্তিটিও নেই এইবার একটা কথা তুই বল চাকরিটা কোথায় গিয়ে করবো তুই একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অবধি 9টা 9:10 পর্যন্ত লেবে থাকতেই হয় না তুই আবার কি কবি বল কি কর কথা এখন কিছু করার আছে দেখ লেবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস আছে তোর টিফিনটাও কিও চাইলে তুই তাকে না দিয়ে পারবি না আর কার মনে যে কি আছে

তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য